কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আসলে অনেকদিন ধরে এই প্রশ্ন করতেছেন, সৌদি সরকার যে সুযোগটা দিয়েছে এটা মূলত কাদের জন্য, এটা কারা সুবিধা পাচ্ছে, কারা পাচ্ছে না, কারা বৈধ হতে পারবে, কারা হতে পারবে না ইত্যাদি বিষয়ে আমাদের কাছে প্রশ্ন পাচ্ছি আমরা, প্রচুর প্রশ্ন। তাই ভাবলাম আজকে এ বিষয়ে ছোট্ট একটা লাইভের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আসলে কারা এই সুবিধাটি পাচ্ছে আর কারা পাচ্ছে না। লাইভে যুক্ত হবেন আশা করি অনেকে আছেন। অনেক দিন পরে, প্রায় 1.5 বছর পরে আজকে ইউটিউবে লাইভে আসছি। ইউটিউবে লাইভে আসা হয় না, নর্মালি আমি ফেসবুকে লাইভ করে থাকি। আমার Facebook page bin Mishal official এবং বিন মিশাল জেনারেল সার্ভিস, এটাতে আমি লাইভ করে থাকি। তো আজকে ভাবলাম যে আমাদের অনেক দর্শক আছে যারা হুরুপ্রাপ্ত আছেন, বৈধ হতে চাচ্ছেন। আর এই সকল দর্শকদের মধ্যে অনেকে আছেন যারা দালাল দ্বারা প্রতারিত হবেন, দালাল তাদেরকে প্রতারিত করবে। তাই ভাবলাম যে আসলে একটু প্রবাসী ভাইদের স্বার্থে আজকে ফেসবুকে লাইভ করি। আপনারা যারা হুরুপপ্রাপ্ত আছেন, আপনি যদি হুরুপপ্রাপ্ত হয়ে থাকেন যান 30 তারিখের মধ্যে পারেন। আর দ্বিতীয় যে ভালো খবরটি সেটি হলো যে আমাদের যে এমআরপি passport এর সমস্যাটা ছিল সেটা সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। 15 তারিখ থেকে আপনারা যারা এমআরপি passport জমা দিয়েছেন আপনাদের প্রত্যেকের এমআরপি passport হাতে পেয়ে যাবেন 15 ডিসেম্বর থেকে। তার পরবর্তী 4 সপ্তাহের মধ্যে প্রত্যেকেই আপনার এমআরপি passport হাতে পেয়ে যাবেন। এমআরপি passport এর সমস্যা শেষ হচ্ছে আলহামদুলিল্লাহ। ভাই সাসপেন্ড আছে, কাফালা হতে পারবো কিনা? সাসপেন্ডেড মানে হলো আপনি আছে সেটা বন্ধ করে দিয়েছে, এক্ষেত্রে আপনি বৈধ হতে পারবেন কিনা এটা আসলে আপনাকে প্রথমে চেক করতে হবে জাওয়াজাতের প্রিন্ট আউট তুলে। আর জাওয়াজাতের প্রিন্ট আউট তুলে আপনি প্রথমে যেটা করবেন, জাওয়াজাতের একটা প্রিন্ট আউট তুলবেন, তুলে এরপরে আপনি চেক করবেন যে আপনার প্রবলেমটা কোথায়, তারপরে গিয়ে আপনি বৈধ হওয়ার সুযোগটা পাবেন, কি লেখা আসে তার উপরে ভিত্তি করে। ওকে, আমি একটু একটা সেকেন্ড সময় নিচ্ছি আমাদের অফিসের নাম্বারগুলো দেওয়ার জন্য।
যদি থাকে সেক্ষেত্রে যদি মনে করেন আপনার
আপনারা অনেকেই আছেন যারা হুরুপপ্রাপ্ত বৈধ হতে চাচ্ছেন, আপনাদেরকে একটা কথাই বলবো যে বৈধ হওয়ার আগে ভালো করে যাচাই করে নেবেন যে আপনি কার সাথে কাজ করাবেন, কার কাছে কাজ করাবেন, কারণ দালাল প্রতারক অনেক আছে, মিষ্টি ভাষার লোকের অভাব নেই, বুঝছেন? মিষ্টি ভাষার লোকের অভাব নেই, তারা আপনাকে মিথ্যা প্রলোভন দেখিয়ে আপনাকে যে কোনো সময় প্রতারিত করতে পারে। আর যারা হুরুপপ্রাপ্ত আছেন তাদের পিছনের টাকা পুরাটাই চলে আসবে, পিছনের সমস্ত পুরা টাকা কিন্তু চলে আসবে, পিছনের সমস্ত টাকা চলে আসবে। আপনারা দয়া করে
তাহলে ভালো দেখবেন যে আমি সাধারণত
055 089 3716।
যাওয়ার আগে
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি যারা যুক্ত আছেন। আশা করি সবাই আবারও একবার যুক্ত হবেন। আমি চেষ্টা করবো আপনাদের সর্বোচ্চ প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। ভাই কাফালা হয়েছে কিন্তু মুক্তবাল আমলে মেসেজ আসেনি এখনো, মেসেজ আসতে কখনো কখনো সময় লাগে, আশা করি চলে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ চলে আসবে, আশা করি চলে আসবে, সময় দেন। passport এর হুরুপ আকামা বানাতে পারবো কিনা? না, passport নাম্বারে যারা হুরুপ খেয়েছেন তাদের আকামা বানানোর কোনো সুযোগ নেই। passport নাম্বারে যারা হুরুপ খেয়েছেন তারা আকামা করতে পারবেন না, তাদের আকামা বানানোর কোনো সুযোগ নেই। passport নাম্বারে যারা হুরুপ খেয়েছেন তাদের আকামা হবে না। আবার বলছি, passport নাম্বারে যারা হুরুপ খেয়েছেন তাদের আকামা হবে না, তারা আকামা করতে পারবেন না, আকামা করার সুযোগ তাদের নেই। বসেন একটু, আমি লাইভটা করে। আপনি কি ভালো? আপনি কারো নামে বদনাম করেন? ভাইজান আমি কারো নামে বদনাম করতেছি না, এখন জানি না কেউ যদি আপনার কাছে মনে হয় আমার নামে বদনাম করতেছে সেটা ব্যক্তিগত বিষয়। আমি চুরি করি না, বাটপারি করি না, দালালি করি না। সবচেয়ে প্লাস পয়েন্টটা হলো আমার এটা, কেমন? আমি দালাল নই। আর আমি যদি কোনো দালাল নিয়ে কথা বলি, যদি কারো জ্বলে তাহলে নিশ্চয়ই সে দালাল। আমাদের যে জেনারেল সার্ভিসের যে ফেসবুক পেজটা আছে সেটা একটু দিয়ে দিলাম, আপনারা সেটা ফলো করে রাখবেন, কেমন? দালালকে সবসময় আমি সেখানে বাঁশ দিয়ে থাকি। আমার কপিল আমার passport নিয়ে গেছে, এখন ওনার কাজ করতে চায় না। কপিল যদি passport নিয়ে যায় তাহলে আপনি, এই সাদ্দাম সাদাও, কপিল যদি passport নিয়ে যায় সেক্ষেত্রে আপনি যেটা করবেন, মুক্তবালা আমলে কপিলের বিরুদ্ধে মামলা করতে পারবেন যে আমার কপিল আমার passport নিয়ে গেছে। ভাই আপনার স্টাফদের ব্যবহার ঠিক নাই, সেদিকে খেয়াল রাখবেন প্লিজ। সর্বোচ্চ চেষ্টা করতেছি। এখন 27 জন 28 জন লোক কাজ করে, এর মধ্যে হয়তো দুই একজন আপনার সাথে যদি খারাপ ব্যবহার করে থাকে তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। এই তোমাদের অভিযোগ কিন্তু লাইভেও আসতেছে, হ্যাঁ তোমাদের অভিযোগটা লাইভেও আসতেছে, ভালো হয়ে যাও তোমরা।
online এ করলে আপনার 170 টাকা নেই, আর এখানে আসলে 150 টাকা নেই।
তোমাদের অভিযোগ যে লাইভেও আসতেছে, তোমরা ভালো হয়ে যাও।
20 টাকা 20 তারিখ বলছে।
আপনি কি ভালো মানুষের নামে বদনাম করেন? না ভাইজান, আমি কোনো ভালো মানুষের নামে বদনাম করি না। আমি দালাল, বাটপা, সিটা, চোর যারা আছে তাদের নামে বদনাম করি, শুধুমাত্র তাদের নামে বদনাম করে। ভাই আমার কপিল আমার iqama করছে না, আমার সিটি দিচ্ছে না, আমি কি করব? সিটি মানে বুঝতে পারিনি। শরিকা absher দিচ্ছে, সেটাও ডেট শেষ, এখন মানে অন্য কোথাও কাফালা হতে পারবো কিনা? আপনার যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে আপনি যে কোনো জায়গাতে কাফালা হয়ে যেতে পারবেন, আপনার কাফালা হওয়ার সুযোগ আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? রিয়াদে আছি, রিয়াদে আসবো 17 কি 18 তারিখে ইনশাল্লাহ। ট্রাভেল পাসের খরচ কত? এটা ডিপেন্ড করে আপনার সমস্যার উপরে। ট্রাভেল পাস কেন নিচ্ছেন আপনি সেটাও তো আমি জানি না, আগে জানতে হবে কেন আপনি ট্রাভেল পাস নিচ্ছেন, হুরুব এক্সিট নাকি সেটা। আমেল আইডি 5 বছর আকামা বানাইতে কত টাকা খরচ হবে? হুরুবের লোকের পিছনে সমস্ত টাকা চলে আসবে তার মুআসাসার উপরে।
সমস্ত টাকা মুয়াসসাসার উপরে চলে আসবে। একটু সহজ করে বলি, আমি এই বিষয়ে ভিডিও আপলোড করছি কিন্তু আপনারা অনেকেই দেখেননি। আপনি যদি হুরুপ প্রাপ্ত হন, আপনার প্রথম বছরের যে মুক্তবালা আমেলের ফি এবং দ্বিতীয় বছর, যদি 3 বছর আপনার এক্সপায়ার হয়, 3 বছরের উদাহরণটা দিচ্ছি, 3 বছর যদি এক্সপায়ার হয় তাহলে 3 বছরে 9600 ইন্টু 3 প্রায় 29,000 রিয়াল শুধু খালি আপনার মুক্তবালা আমেল চলে আসবে, যেটা আপনার কফিলের মুয়াসসাসার মধ্যে আসবে। আপনার কফিলের মুয়াসসাসায় আসা মানে আপনার আকামাতে আসা না। আকামাতে কিন্তু এই জরিমানাটা আসে না, আকামাতে হুরুপ প্রাপ্তদের জরিমানাটা আসে না, মুক্তবালা আমেলটা আসে না, আসে এটা মুয়াসসাসার উপরে। এখন কফিল যদি মনে করে যে না আমি iqama করব, তাহলে সে কম টাকাতেই করতে পারবে, কিন্তু কোনো কফিল নিশ্চয়ই আপনার 29-30 হাজার রিয়ালের জরিমানা তার মাথার উপরে নিয়ে এসে আপনার কাফালা করবে কিনা আমার জানা নেই। ভাই আপনার জেদ্দা শাখার লোকগুলোর, আমার জেদ্দা শাখার লোকগুলোর যে কমপ্লেনটা আমি শুনছি, আমাকে একটু সময় দেন, আমি দেখতেছি কেমন। আপনাদের অভিযোগ আমাদের কাছে গুরুত্বপূর্ণ, আমি দেখতেছি আপনার জেদ্দা শাখা নিয়ে আপনি বারবার একই প্রশ্ন করার মানে আমি বুঝলাম না, তার মানে আপনার কোনো ব্যক্তিগত স্বার্থ আছে কিনা সেটাও এখানে প্রশ্ন দাঁড়াচ্ছে, বা আপনি কোনো এজেন্সির লোক কিনা, বা আমাদের পিছনে লাগছেন কিনা সেটাও একটা প্রশ্ন আছে না? কারণ আপনি একই লোকে 100টা কমেন্ট করছেন, আমার কাছে সন্দেহ হচ্ছে আপনাকে। সর্বোচ্চ চেষ্টা করি আমরা সেবা দেওয়ার জন্য। এখন আপনি যে ভালো, আমাকে একটা দয়া করে বলবেন, আপনি যে ভালো ব্যবহার করছেন তার প্রুফ দিতে পারবেন আমার অফিসে এসে? আমি নিজেও অফিস করি, এখনো আমি মক্কা অফিসে আছি। আমার এখানে কিছু কিছু মানুষ আসে যাদের কথা শুনলে রাগ না থাকলেও রাগ উঠে যায়, ঠান্ডা মস্তিষ্কের মানুষটারও রাগ উঠে যায়। এখন আপনি যে আমার জেদ্দা অফিসে গিয়ে আমার স্টাফদের সাথে ভালো ব্যবহার করছেন তারও তো কোনো প্রুফ নাই, হয়তো আপনিও খারাপ ব্যবহার করতে পারেন। এখন আপনি এত ভালো, এটা কিভাবে প্রমাণ করবেন প্রিয় ভাইয়া? ভালো খারাপ পেলে পৃথিবীটা চলে। হ্যাঁ, আমার অফিসের স্টাফরা খারাপ করলে, তাদের আচরণ খারাপ হলে সেটা শাস্তির ব্যবস্থা আছে, কাউকে 3 দিন বসিয়ে দিই, 5 দিন বসিয়ে দিই। আমাদের এই যে কল করতেছি দেখেন, কলের স্যার ছাড়া কথা বলে না। এখন আপনাকে শতভাগ সার্ভিস দেওয়ার মতো ক্ষমতা পৃথিবীর কারোই নাই। আপনার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বাংলাদেশিদেরকে সন্তুষ্ট করতে পারবে না, সেটা আমি বিন মিশাল ভাই। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজও বাংলাদেশিদেরকে সন্তুষ্ট করতে পারে না, আমি তো বিন মিশাল, আমি কিভাবে বাংলাদেশিদেরকে সন্তুষ্ট করবো? আমার মনে হয় না, আমার পক্ষে না। পৃথিবীটা এনে দিলেও বাংলাদেশিরা কখনো সন্তুষ্ট হয় না, কিছুটা না কিছুটা সমস্যা থাকে। তো এটা আপনি অভিযোগ করতেছেন, আপনার অভিযোগ আমরা মাথায় নিচ্ছি। আপনি বারবার একটা কপি পেস্ট করার অর্থ হলো যে আপনার নিশ্চয়ই এখানে কোনো স্বার্থ আছে। আপনি আমার দর্শকদেরকে জানাতে চাচ্ছেন যে আমাদের ব্যবহার খারাপ, হয়তো আপনি কোনো ট্রাভেল এজেন্সির মালিক বা আপনি কোনো দালালের কাতারে পড়ছেন, হয়তোবা, এটা অসম্ভব কিছু না। সো আমার লোক আপনাকে নিশ্চয়ই মা তুলে গালি দেয়নি, আপনাকে নিশ্চয়ই জুতা পিটাও করেনি, তাহলে এত ক্ষুব্ধ হওয়ার তো কোনো কিছুই দেখতেছি না। হয়তো নিশ্চয়ই আপনার কোনো স্বার্থ আছে। বললাম না, বাংলাদেশিদেরকে সন্তুষ্ট করতে ডোনাল্ড ট্রাম্পও পারবে না। আপনি একটু দয়া করে স্টপ করেন, আপনার কথাটা শুনছি। আর আপনি এটাও ভাববেন না যে আমি আপনার এই কথাটা শুনে হয়তো হাইড করে যাবো, হাইড করার কিচ্ছু নেই, আমি সর্বোচ্চ সার্ভিস দিচ্ছি, সর্বোচ্চ। একটা জিনিস খেয়াল রাখবেন, চুরি করি না, কারো টাকা মারি না, ব্যাস এইটুকু আমাদের এখানে নিশ্চয়তা আছে।
বাংলাদেশে আসলে passport নিয়ে যে সমস্যাটা আছে সেই সমস্যাটা অলরেডি সমাধান হয়ে গেছে। এমআরপি passport এর সমস্যা যেটা ছিল দীর্ঘ এক বছর ধরে, এটা অলরেডি সমাধান হয়ে গেছে। আপনারা যারা এমআরপি passport জমা দিয়েছেন আপনারা ইনশাল্লাহ আপনাদের passport পেয়ে যাবেন। আগামী কয়েকদিনের মধ্যেই আপনাদের সবার passport ধীরে ধীরে সৌদি আরবে আসতে শুরু করবে। ডেট টু ডেট আপনারা আপনাদের passport গুলো ফেরত পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, absher চলে না, কি করবো? absher না চললে absherটা আপডেট দেন, যদি মোবাইল নাম্বার সমস্যা হয় মোবাইল নাম্বার চেঞ্জ করেন, যে কোনো কিছু করেন। আপনার absher না চললে কেন চলে না, কি লেখা আসে সেটার উপরে ভিত্তি করে আপনি আপনার সমস্যাটা সমাধান করতে পারবেন, অথবা যে কোনো একটা অফিসে চলে যান, অফিসে গিয়ে আপনি ইনশাল্লাহ আপনার সমস্যাটা দেখতে পারবেন। আমার হুরুপ ছিল এখন সাসপেন্ড হয়ে যাব, আপনার হুরুপ ছিল সাসপেন্ড বা খরচ, খরচ নাকি হুরুপ? খরচ থাকলে অনেক সময় সিস্টেম ওই ব্যক্তিকে সাসপেন্ড করে দেয় অনেক সময়। 1/11/2024 পুলিশ ধরে 12/11/2024 বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। কতদিন পর ঢোকা যাবে? অনির্দিষ্টকালের জন্য, হতে পারে 3 বছর, হতে পারে 6 বছর, হতে পারে 9 বছর, হতে পারে 1 বছর, নির্দিষ্ট কোনো সময় নাই আপনাকে কতদিনের জন্য নিষিদ্ধ করবে। আপনি এয়ারপোর্টে প্রিন্ট আউট তুলে দেখতে পারবেন, সেখানে আপনাকে নিষেধাজ্ঞা দিচ্ছে, বাট সেটা কতদিনের জন্য আমরা জানি না। আপনারা অনেকেই আছেন ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখেন, আমাদের আপনি চাইলে বিন মিশাল ট্রাভেলসের আপনি যে বলছেন আমাদের সার্ভিস ভালো না, আমি যদি একটু দেখাই আমাদের অফিস, এটা হলো মক্কা অফিস। মিজান সাহেব, আপনি যখন কাস্টমারের সাথে কথা বলেন প্রথম কিভাবে কথা বলেন?
স্যার, আমরা যখন কোনো কাস্টমার আমাদেরকে ফোন করে,
কীভাবে করেন?
কোনো কাস্টমার ফোন করলে আমরা কাস্টমারকে আগে জিজ্ঞেস করি, জি স্যার আপনার কি সমস্যাটা আছে, সমস্যাটা আমাদের স্যার স্যার আমরা কোনো কথা বলি না।
স্যার শোনার যোগ্য কিনা?
জি অবশ্যই স্যার, আপনাদেরকে বলে দিচ্ছেন যেই আমাদেরকে ফোন করবে সবাই আমাদের স্যার, এবং কি তাদের মাধ্যম দিয়ে আপনাদের সব কিছু আপনার নির্দেশনা অনুসারে আমরা সবাইকে স্যার স্যার সম্বোধন করি না, সবাইকে স্যার বলে কথা বলি।
আপনার বয়স অনুযায়ী কিন্তু আপনি আপনার ছোট লোকটারও স্যার বলতেছেন। এটা হলো আমাদের কল সেন্টার, এটা হলো আমাদের ডেলিভারি সেকশন। এখানে কাজ করে তিনজন, এমরুল ভাই আসছে নতুন, নিয়ামত আর মিজান সাহেব কল সেন্টারে আছে, আমাদের এও কল সেন্টারে আছে, সাদ্দাম ফিজিক্যাল কাস্টমার প্লাস হোয়াটসঅ্যাপের অ্যান্সার দিচ্ছে, মিলন ভাই এখানে অফিস ম্যানেজমেন্টের দায়িত্বে আছে, সেলিম ভাই টিকিট সেকশনে আছে, আবার রাতের সেকশনে আরও চারজন কাজ করে। এখন আপনার জন্য এর থেকে বেশি করতে গেলে আমার পকেটে আর এক টাকাও আসবে না, সমস্ত টাকা আমাকে এখানে এই অফিসটাতে আমরা এখন টোটাল কতজন কাজ করি? 14 জন শুধু একটা অফিসে কাজ করতেছে। এর মধ্যে প্রত্যেকটা স্টাফ দেখেন, আপনারা মনে করবেন যে কি, এই যে আমাদের কাজের ধরনটা একটু দেখাই, এই কাজগুলো উঠাও তো একটু। আপনাদের অভিযোগ অবশ্য করবেন, অভিযোগ না করলে আমি সমস্যা সমাধান করতে পারবো না। দেখেন যে কাজগুলো হয়ে যায় সেগুলো আমরা মার্ক করে দিই, সেই কাজগুলো আমরা মার্ক করে দিই। আমাদের এখান থেকে যে কাজগুলো হয়ে যায়, যে সবুজ মার্কের কাজগুলো হয়ে গেছে, ডেলিভারি করা হয়েছে, হলুদ মার্কের যে কাজগুলো সেগুলো পেন্ডিংয়ে আছে, লাল মার্কের কাজগুলো হবে না বিদায় আমরা কাস্টমারের টাকা ফেরত দিয়ে দিই। আপনাদের অভিযোগের সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি।
12টা মোবাইল রেগুলার আপনাদের জন্য কাজ করে যাচ্ছে। আমরা দিচ্ছি হুরুব এক্সিট সেবা, আমরা দিচ্ছি passport মালুমাতের সেবা, আমরা দিচ্ছি আপনার কি যেন বলে ইনভেস্টর লাইসেন্সের সেবা, আমরা দিচ্ছি আপনাদেরকে আমাদের এখান থেকে যে কোনো ধরনের প্রিন্ট আউট তুলতে পারবেন, চাইলে আপনি দেশে যাওয়ার জন্য এক্সিট আবেদন করতে পারবেন, যেটা আপনার প্রয়োজন। জিয়ারা visa আবেদন করা, জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো, ফিন কমেন্টে নাম্বার দেওয়া আছে, কল করবেন। বিন মিশাল ট্রাভেলসের মক্কা শাখা পড়েছে, ইশারা আল হজ, ইশারা আদিল, জেদ্দা অফিস পড়েছে আপনার এতে বাওয়াদি বাংলাদেশি মার্কেটে। তারপরে হলো আমাদের এই অফিস পড়েছে, রিয়াদ অফিস পড়েছে বাথা বাংলাদেশি মার্কেটে। হাউস ড্রাইভার কোনো সুযোগ আছে কিনা? না, হাউস ড্রাইভারের কোনো সুযোগ এখনো দেয়নি। হাউস ড্রাইভারের কোনো সুযোগ দিলে ইনশাল্লাহ জানাবো। ধন্যবাদ ভাই, প্রবাসীদের অনেক সমস্যা নিয়ে করেছেন, অনেক ভালো লাগে আপনার, খুব পক্ষে থাকবেন। হালাল, আল্লাহর কসম ভাইজান, হালাল এক টাকাও হারাম কামাই না, এক হালাল আল্লাহ। আমরা প্রচুর পরিশ্রম করি এবং আমাদের প্রত্যেকটা কাস্টমারের টাকা রিটার্ন দেওয়ার স্বচ্ছতা নিশ্চিত করি। এই সপ্তাহের রিটার্ন শিটটা নিয়ে আসো তো, প্রত্যেক সপ্তাহে আমরা অন্তত কয়েক হাজার রিয়াল শুধুমাত্র online এ যে কাজগুলো রিসিভ করি সেগুলো রিটার্ন করি, আর যেগুলো ফিজিক্যালি আমাদের এখানে আসে প্রত্যেকটা টাকা আমরা টাইম টু টাইম রিটার্ন করে দিচ্ছি, কারো এক টাকাও আটকাই না। ভাই আমি চাইলে ভিসার দালালি করতে পারতাম, তাই না? ভিসার দালালি হলো সৌদি আরবের সব থেকে প্রফিটেবল ব্যবসা। আপনি কি মনে হয় না আমি যদি ভিসার দালালি করি আমার থেকে কেউ visa কিনবে না? আপনার মনে হয় না আমি যদি কাফালার কাজ করি আমার থেকে কেউ কাফালা করাবে না? আমার থেকে ছোট যারা আছে, নতুন যারা আছে, তারা যদি করতে পারে তাহলে আমি বিন মিশালও করতে পারতাম, কিন্তু আমি সেটা করি না। এখন বলবেন কেন করি না? আমি চাই না আমার সন্তান হারাম খাক, আমি চাই না আমাকে কেউ পিছন থেকে দালাল বলে গালি দেখ, আমি চাই না আমাকে কেউ মাদারচোদ বলে গালি দেখ। কারণ আপনি এই সেক্টরে যারা কাজ করে প্রত্যেকেরই কোনো না কোনো ত্রুটি থাকে। কেউ দালালি করে, নিজেকে ইমপ্রেস করে সামনে, কিন্তু একরকম, বাস্তবতা অন্যরকম। ভাই আমি যেটা করি, একটা প্রিন্ট আউট তুলে 20 টাকা লাভ করি, একটা passport মালুমাত করে 10 টাকা লাভ করি, একটা iqama নাম্বার তুলে 50 টাকা লাভ করি। আমার সাথে 28 জন 29 জন কর্মচারী আছে যারা আমার সাথে রিজিকের ভাগিদার। এখন আপনার আমাদের সার্ভিস নিয়ে প্রশ্ন থাকতে পারে। আমাদের এখানে টোটাল 28 লক্ষ বাংলাদেশি আছে। আপনি কি কোনোভাবে আপনার বাসার 10 জন লোকের একসাথে সার্ভিস দিতে পারবেন? পারবেন না। আর সেখানে আমরা 28 লক্ষ মানুষকে কিভাবে সার্ভিস দিব? সম্ভব না। মাঝে মধ্যে ত্রুটি থেকে যায়। আপনি যে আমার অফিসে এসে ভালো আচরণ করবেন তার গ্যারান্টি কি? আপনিও তো খারাপ আচরণ করতে পারেন। আপনি যে সৎ, আপনি যে ভালো, সেটারও তো কোনো গ্যারান্টি নেই, তাই না? ভাই আমার টার্মিনেট করেছে 4 মাস, আমার মতন আমেল আইডি হতে কত আসবে? আপনার 4 মাস টার্মিনেট করেছে, আপনার বেশি টাকা লাগবে না, আপনি কাফালা হয়ে যান, কাফালা হতে পারবেন। রিয়াদে বাথা মার্কেটে আমার অফিস, বাথা ইনজাজ ব্যাংকের সাথে, লুলুর সাথে যে ইনজাজ আছে সেটা না, সাফা মক্কা ট্যুর পাশে যে ইনজাজ আছে সেটা। ভাইয়া এটা একটু দেখান।
এখানে আপনাদের অভিযোগগুলো আমরা সবসময় সর্বোচ্চ প্রায়োরিটি দিই। আমাদের এখানে কাজ না হলে যে টাকা ফেরত দেওয়ার একটা লিস্ট আমরা তৈরি করি, যেখানে আপনি খেয়াল করেন এভরিথিং ডিটেলস উল্লেখ করে দিয়ে কিসের জন্য কি কারণে দিচ্ছে ইত্যাদি সহকারে, এবং টাকাগুলো টাইম টু টাইম পে করাও আমাদের দায়িত্বের মধ্যে পড়ে এবং সেটাই আমরা করি। আমি শতভাগ আপনাকে কখনোই সেবা দিতে পারবো না, ত্রুটি থাকবেই, প্রত্যেকটা মানুষের ত্রুটি থাকবে। পৃথিবীর কোনো মানুষ আপনাকে শতভাগ নিখুঁত সেবা দিতে পারবে না, 100 জনের মধ্যে 10 জন কখনোই সন্তুষ্ট হবে না। ভাই আমার ফাইনাল এক্সিট আছে, আমি কি কাফালা হতে পারবো না? ফাইনাল এক্সিট যারা খেয়েছেন তাদের কাফালা হওয়ার কোনো সুযোগ নেই। ভাই আমার আকামার মেয়াদ আছে 2 মাস, কিন্তু আমাকে কফিল হুরুপ মেরে দিয়েছে, কাফালার তলব কোথায় যাবে অনুগ্রহ করে জানাবেন। আপনি যদি হাউস ড্রাইভার না হয়ে থাকেন, আমেল মঞ্জিল না হয়ে থাকেন, তাহলে আপনার কাফালার তলব আপনার কাছে আসবে, আপনার কাফালা হয়ে যাবে। আর যদি আপনি হাউস ড্রাইভার আমেল মঞ্জিল হন তাহলে আপনার কাফালা হবে না কোনোভাবে। মোহাম্মদ রানি সৌদি আরব প্রবাসী, আপনাকে অনেক ধন্যবাদ। আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আমার প্রবাসী ভাইদেরকে সচেতন করার জন্য। একটা জিনিস খেয়াল রাখবেন, দালাল, প্রতারক, সিটার, বাটপার সৌদি আরবের পায়ে পায়ে পাবেন। বাংলাদেশিরাই সব থেকে বেশি বাটপার, বাংলাদেশিরাই সব থেকে বেশি বিষাদ দালালি করে, বাংলাদেশিরাই সব থেকে বেশি প্রতারণা করে। এখন মিষ্টি ভাষা আপনি লাইভে দেখবেন, অনেকে এসে আপনাদেরকে তথ্য দিবে, আজকে অমুক জায়গায় কাজ দিব, তমুক জায়গায় কাজ দিব, কিন্তু কয়জনের সত্যিকার অর্থে কাজ দিচ্ছে? অধিকাংশই ওই লোক দেখাচ্ছে, সে কাজ দিচ্ছে, কাজে নিয়ে যাচ্ছে, এটা দেখাচ্ছে, কিন্তু বেতন দিচ্ছে কিনা, সেই লোকটা সত্যি সত্যি কাজ করতেছে কিনা, ওই জায়গাটা কখনোই দেখায় না। শুধু খালি আজকে অমুক জায়গায় এত টাকা বেতনে লোক দিয়ে আসছি, অমুক জায়গায় লোক নিয়ে যাচ্ছি, লোকটাকে দাঁড় করায় ভিডিও করে। এখন আপনি আপনার বাসায় একটা লোক আসছে কাজের জন্য, তারে বললে সে ভিডিও করবে, সে তো অসহায়। এ ভিডিও করে দেখাইয়া দেখাইয়া আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ রিয়াল নিয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন রিয়াল নিয়ে যাচ্ছে। এক দুইজন ভালো থাকতে পারে, দু একজন ভালো, বাকি সবাই বাটপার। খরচ ভাই 3 মাসের আকামার মেয়াদ নেই, কাফালা হতে কত টাকা লাগবে? যদি হুরুপ না থাকে তাহলে বেশি টাকা লাগার কথা না। আপনি ছোট মুয়াসসাসায় কাফালা হন, আপনার কম টাকায় কাফালা হয়ে যাবে। খরচ আছে, দেশে গেলে আসতে পারবো কিনা? খরচ নেহায়া যদি থাকে তাহলে এটাকে রিএক্সটেন্ড করে আমাদের সিস্টেমে যেতে চাইলে যোগাযোগ করবেন, টাকা অনেক বেশি লাগবে কিন্তু 100% আসতে পারবেন। টাকা অনেক বেশি লাগবে, বলেই দিচ্ছি আমরা, অনেক টাকা লাগবে, কারণ আপনার যে মুক্তবাল আমেলের খরচ আছে সেটা পেমেন্ট করবো, আপনার জাওয়াজাতের ফি পেমেন্ট করব, সমস্ত খরচ পেমেন্ট করার পরে যেটা আপনি বৈধ প্রক্রিয়াতে গিয়ে আবার আসতে পারবেন 100%।
ভাই, খরচ আছে দেশে গেলে আসতে পারবো কিনা, আমি উত্তর দিয়েছি। খরচ আছে দেশে গেলে আসতে পারবো কিনা উত্তর দিয়েছি। আপনি যদি আকামা, আপনার যদি খরচের মেয়াদ থাকা অবস্থায় দেশে যান, সেটা তো আপনি 100% আসতে পারতেছেন। আর যদি খরচের মেয়াদ শেষ করে আপনি দেশে যান, তাহলে খরচটাকে রিএক্সটেন্ড করতে হবে। দুই প্রক্রিয়াতে করা যায়, মোরহাল সিস্টেম আর মুক্তবালা আমেল সিস্টেম। মুক্তবালা আমেল সিস্টেমে যখন আপনি যাবেন তখন আপনি আসতে পারবেন, আর মোরহাল সিস্টেমে যখন আপনি যাবেন তখন আপনি গিয়ে আর আসতে পারবেন না অনির্দিষ্টকালের জন্য। কেমন? অনির্দিষ্টকালের জন্য। যারা জিয়ারা visa তুলতে চান, 3 মাসে ওমরা ভিসায় লোক আনতে চান, খেয়াল রাখবেন এখনই সময়, কারণ যে কোনো সময় রেট বেড়ে যাবে, এতটাই বাড়বে যে পরবর্তীতে আপনি হয়তো আপনার বাজেট থেকে অনেক বেশি টাকা খরচ করতে হতে পারে। জানুয়ারির জন্য আমাদের এখন প্যাকেজ মূল্য রিয়াদের 1,10,000, সামনে কিন্তু এটা 1,20,000-30ও হয়ে যেতে পারে। ভাই আপনার 9,700 রিয়াল প্রত্যেকেরই, যারা হুরুপ প্রাপ্ত আছেন, 1 বছর পার হয়ে গেছে iqama র মেয়াদ, তাদের প্রত্যেকেরই কিন্তু 9,700 রিয়ালে আসতেছে। আর 2 বছর হলে 19,200 রিয়াল আসতেছে, 3 বছর হলে 29,000 রিয়াল আসতেছে। হুরুপ প্রাপ্তদের জরিমানা পেমেন্ট করতেই হবে, তবে এখন আকামা বানাইতে কফিল যদি নাও করে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু পরবর্তীতে কফিলকে এই টাকা পেমেন্ট করতেই হবে। হুরুবের মারা দেশে গেলে কত টাকা লাগবে? হুরুবের লোক যদি দেশে যেতে চায় যেতে পারেন, তবে আসতে পারবেন না। আমাদের এইতে আমাদের পিন কমেন্টে নাম্বার দেওয়া আছে, কল করেন। আসতে পারবেন না, এর কারণ হলো যে আপনি যেতে পারবেন, আসতে পারবেন না। আপনি মুখালেফ হয়ে গেলে আসতে দেয় না ভাইয়া। আপনি যাওয়ার সুযোগ আছে, ওকে, যাওয়ার সুযোগ আছে, আসতে পারবেন না। ভাই জিয়ারা visa বউ বাচ্চার খরচ কত হতে পারে? আমরা visa তুলে দিব আপনাকে 1200 থেকে 1300, তবে কোম্পানির visa হলে এখন উঠবে না, মুয়াসাসার লোক হলে উঠাই দিব। আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। আর আজকের জন্য বিদায় নিচ্ছি। এটাই bin Mishal official আসল এই আপনার ইউটিউব চ্যানেল। আর আপনি কষ্ট করে আমার ফেসবুকটা ফলো করতে পারেন, bin Mishal জেনারেল সার্ভিস যেটা আছে, সেখান থেকে এখন রেগুলারলি আপনাদের সাথে আমরা লাইভ করব ইনশাআল্লাহ। আপনাদের সাথে রেগুলার কাজ করব। bin Mishal জেনারেল সার্ভিস 2,20,000 ফলোয়ার আছে, ফলো করবেন, সাথে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য কাজ করব মৃত্যুর আগ পর্যন্ত ইনশাআল্লাহ।
এটা আপনার ইয়ে কি স্যার? বিষয় কি?